বৃটেনের লিডস শহরে সাহিত্যপত্র কাব্যশীলনের উদ্যোগে অনুষ্ঠিত শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান ক্রন্দন ও কুয়াশার গান। মুরটাউন মেথডিস্ট চার্চে মঞ্চস্থ হয় এ অনুষ্ঠান। কাব্যশীলনের ব্যবস্থাপনা সম্পাদক কবি সৈয়দ আনোয়ার রেজা ও ডক্টর শারমিন নিজামের পরিচালনায় অনুষ্ঠিত এই আয়োজনে সঙ্গীত পরিবেশন করেন উস্তাদ রাশিদ খানের জ্যেষ্ঠ সঙ্গীত শিষ্যা, ভারতবর্ষে বর্তমান প্রজন্মের অন্যতম শীর্ষ শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী কোয়েল ভট্টাচার্য। তবলা সঙ্গত ও অপূর্ব এক তবলা লহরী দিয়ে দর্শকদের রীতিমতো বিস্ময়াবিষ্ট করে রাখেন পণ্ডিত শুভঙ্কর ব্যানার্জির দুই মেধাবী সঙ্গীত শিষ্য কুন্তল দাস ও অনিরুদ্ধ মুখার্জি। সঙ্গীত শুরুর পূর্বে bangla ভাষার কালজয়ী কবি কায়কোবাদ, জীবনানন্দ দাশ, মোহিতলাল মজুমদার ছাড়াও ইংরেজি ভাষার কিছু প্রধান কবিদের কবিতা আবৃত্তি করেন নার্গিস, কবি ও গল্পকার সোমা ঘোষ, কবি শ্রী গাঙ্গুলি, মিতুল ইফফাত, নাজমা ইয়াসমিন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের সহকারী অধ্যাপক ও লিডস বিশ্ববিদ্যালয়ের ডক্টরাল রিসার্চ স্কলার মুনাসির কামাল। স্বাগত বক্তব্য রাখেন যুক্তরাজ্য সাহিত্য সংসদের সভাপতি কবি সৈয়দ শাহনূর। আয়োজনের কারণ জানতে চাইলে সৈয়দ আনোয়ার রেজা বলেন,
কাব্যশীলন একটি লিটল ম্যাগ, দীর্ঘ 8 বছর ধরে বাংলাদেশে কাজ করে আসছে সাহিত্যের বিভিন্ন অঙ্গনে। এই প্রথমবারের মতো আন্তর্জাতিকভাবে যুক্তরাজ্যে আয়োজন করলো ক্রন্দন ও কুয়াশার গান নামে এই অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মাধ্যমে আমরা আসলে তুলে ধরতে চাচ্ছি যেটা রবীন্দ্রোত্তর কবি যারা আছেন, তাদেরকে আমরা আবার নিয়ে আসতে চাচ্ছি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। এবং শাস্ত্রীয় এবং মার্গীয় সঙ্গীতটাকে আমরা একটা মেলবন্ধন করার চেষ্টা করছি।
সঙ্গীত শিল্পী কোয়েল ভট্টাচার্য কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত গান নহে নহে প্রিয় ও রাগ ভীমপলশ্রীতে সুরারোপিত গোধূলি লগনে বুকের মাঝের অপূর্ব পরিবেশনা দিয়ে মন্ত্রমুগ্ধ করে রাখেন হলভর্তি দর্শকদের। অনুষ্ঠানের প্রধান অতিথি টি.এম. কায়সার এইসব অনুষ্ঠানের গুরুত্বের কথা বলেন।
এই আমরা এটা আজকে অনেকেই বলেছেন যে আজকের এই অনুষ্ঠানের পরে যারা বাড়ি ফিরবেন, এই বিশেষ করে ক্লাসিক্যাল মিউজিকটা, this is a remedy, আমাদের এক ধরনের হৃদয়ের শুশ্রূষা হলো এই গান। আমরা অনেক সময় বুঝতে পারি না, এই যে দেখুন আমাদের এখনকার আধুনিক মানুষের একটা সব থেকে বড় শত্রু যাকে বলছে সেটা হলো ডিপ্রেশন। এবং এই ডিপ্রেশনকে ফেস করতে গেলেই যে স্পিরিচুয়াল একটা আধ্যাত্মিক গান যেগুলো আমাদেরকে একটা অন্য ভুবনের দিকে নিয়ে যায়, তো এই গানগুলো যত বেশি হবে এবং মানুষ যত আসবেন, একটা তো হলো ধরুন আমরা পপুলার সংস্কৃতির কথা বলছি এবং এটাকেও আমরা সমানভাবে প্রমোট করতে লাগবে। কিন্তু এই সঙ্গীতটা বা এই যে কবিতার একটা মানুষ যে বাড়ি ফিরলো একটা আনন্দ নিয়ে, একটা অপার্থিব আনন্দ নিয়ে মানুষ বাড়ি ফিরছে, এবং this will give a remedy. মানুষের আজকের আমরা যাকে বলছি যে অ্যাংজাইটি বলছি, আধুনিক মানুষজন অ্যাংজাইটিতে ভোগেন, ডিপ্রেশনে ভোগেন, এগুলোকে ফাইট করতে গেলে আজকে এই যে গানগুলো আমরা স্পিরিচুয়াল মিউজিক বলছি বা ক্লাসিক্যাল মিউজিক বলছি, এটা জরুরি। আর এখানে এটা বেশি করতে লাগবে, কারণ এই সঙ্গীতটা ভারত উপমহাদেশে আমাদের bangla সংস্কৃতি বলুন, এই ধরনের গানের দর্শকরা সারা পৃথিবী জুড়ে কমছে। কিন্তু আমরা দেখছি যে ব্রিটেনে আপনি এখানেও কিন্তু বেশ কিছু অবাঙালি দর্শকরা, এবং তারা আমাদের এই একটা সুপ্রিম ফর্ম অফ আর্ট, এগুলো তো একদম সুপ্রিম ফর্ম অফ আর্ট, তারাও কিন্তু একটা মেডিটেশন নিয়ে এই গানগুলো শুনলো। তো সুতরাং এই সঙ্গীতের একটা নতুন অডিয়েন্স কিন্তু সারা পৃথিবী জুড়ে তৈরি করছে। তো the more we do these events, the more we can connect audiences from all over the world. তো এই জন্য আমার কাছে মনে হয় যে কাব্যশীলন আজকে যে অনুষ্ঠান করলো, এটার একটা ল্যান্ডমার্ক এবং লেগেসি থাকা উচিত, কন্টিনিউয়েশন থাকা উচিত, আরও বেশি বেশি করে এই অনুষ্ঠানগুলো হওয়া উচিত।
আজকের অনুষ্ঠান কেমন লাগলো জানতে চাইলে এই দর্শক যা বললেন।
এসে এখানে এত ভালো লাগলো, ক্লাসিক্যাল কিছু গান শুনলাম।
ম্যানচেস্টার থেকে সাজিয়া আফরিন, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।